সো গাইস, গুড মর্নিং। কখন যে ছোটো থেকে বড় হয়ে গেছি সেটা আমি নিজেও ভাবিনি। ছোটোবেলায় বাপের বাড়িতে ভীষণ কষ্ট করেছি, তখন বয়স ছিল 10 থেকে 10.5 বছর বয়সে লোকের বাড়িতে এসে মানুষ হয়েছি। মানে সুন্দরবন থেকে কলকাতায় রওনা দিই, সেখানে থেকে এসে পড়াশোনা বন্ধ করে লোকের বাড়িতে 24 ঘন্টা কাজ করি। সেখান থেকে কাজ করতে করতে কখন বড় হয়ে গেলাম, কখন 24 ঘন্টা থেকে রান্নার কাজ করতে শুরু করলাম, কখন থেকে এত ভালো রান্না করতে পারলাম সেটাও আমি বুঝতে পারিনি। বাট এখন তো আমি ভীষণ ভালো রান্না পারি, মানে সবাই তো আমার হাতে রান্না খেয়ে মানে এতটাই প্রশংসা করে যে আমি কি বলবো, আমি ভীষণ ধন্য হয়ে যাই। সবসময় বলে যে তুমি এত ভালো রান্না কী করে করো, মানে তোমাকে যা কিছু দেওয়া হয় তুমি সবটাই মানে হাসি মুখে করে নাও। মানে কখনো মা ভালো হয়ে গেলাম, সব কিছু ভালো হতে পারলাম গাইস, কিন্তু ভালো বউ হতে পারলাম না। ভালো ভালো বউ হতে পারলাম না বলেই হাজব্যান্ড ছেড়ে চলে গেছে। তো যাই হোক, অনেকটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমার খুবই ভালো লাগছে। মানে আমি চাই আপনারা সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্টটা হচ্ছে সবথেকে মেন প্রয়োজন, কারণ আপনারাই আমার সব কিছু। তো আজকে দেখুন আমি চিকেন ভুনা নিয়ে চলে এসেছি বিহারি স্টাইলে। এটা সম্পূর্ণ বিহারি বাড়িতে বানাচ্ছি আর বিহারি স্টাইলে কীভাবে বানাচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। হ্যাঁ, আমি কিন্তু এক্সট্রা কোনো কিছু দিইনি। মশলার মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, দেখতেই পাচ্ছেন। আর চিকেন মশলা, এভারেস্ট কোম্পানির চিকেন মশলা। বাকি কিন্তু কিচ্ছু দিইনি গাইস, শুধু চিকেন ভুনাটা দেখুন। মানে দেখলেই তো মানে সবারই অটোমেটিক জিভে জল চলে আসবে এরকম রান্না যদি রোজ পাওয়া যায়। কিন্তু আমাদের শরীর জন্য কিন্তু এত স্পাইসি খাবার কিন্তু ভালো নয় গাইস, একদমই ভালো নয়। কিন্তু আমরা যেহেতু এই বাড়ি থেকে ওই বাড়ি রান্না করতে যাই, আমাদেরকে যেমনভাবে ওরা অর্ডার দেবে আমরা সেইভাবেই রান্না করব, তাই না গাইস? এটা তো আমাদের নিজের বাড়ির রান্নাও নয় আর আমাদের নিজের হাতেও নয় যে আমার নিজের বাড়ির রান্না আমাকে কম তেল দিতে হবে, এটা নিশ্চয়ই নয়। এটা যেহেতু আমরা কাজের বাড়িতে রান্না করছি তো তাদের মতন আমাদেরকে চলতে হবে। তো যাই হোক, তো দেখে নিয়েছেন কীভাবে করে আমি চিকেনটা বানিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, খেতে তো অসাধারণ, মানে কি বলবো গাইস, অসাধারণ থেকে অসাধারণ। তো তার জন্য আপনাদেরকে কী করতে হবে, সবথেকে ফার্স্ট আপনাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, ফলো করতে হবে, শেয়ার করতে হবে, আর সঙ্গে সবসময় থাকা উচিত। কেন আপনারা না থাকলে আমি বিশেষ করে আমাদের মতন কিছু কিছু মায়েরা এগোতে পারবে না। যেই সব মায়েদের হাজবেন্ড নেই, তাদেরকে বাচ্চাদের মানে কীভাবে করে তারা বাচ্চাকে রেখে মানুষ করছে সেটা আমি জানি গাইস। সো গাইস টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।